কারা ওই পরীক্ষাকে সামনে রেখে এসএসসির যে পরীক্ষা, সেই পরীক্ষাতে যত লক্ষ ছাত্র ছাত্রী তারা পরীক্ষা দিল, তার মধ্যে কোন কোন আধিকারিক সেই সময় তাদের ব্যক্তিগত স্বার্থকে পূরণ করার জন্য কোন নেতার সাহায্যে তারা এই অবৈধ কাজকে বৈধ বলে স্বীকৃতি দিয়েছে, তাদের খুঁজে বের করার দরকার।
দুর্নীতি কেড়ে নিয়েছে ২৬ হাজারের চাকরি। সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে নিয়োগের পরীক্ষা নির্বিঘ্নে মিটলেও প্রশ্ন উঠছে, নিয়োগ প্রক্রিয়া নিষ্কলুষ হবে তো? আর কোনো দুর্নীতি কেড়ে নেবে না তো হকের চাকরি? প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে প্রাক্তন এসএসসির চেয়ারম্যান যখন জেলে, খোদ এসএসসির প্রকাশ করা দাগি তালিকায় তৃণমূলের বিধায়ক নেতাদের মেয়ে বৌমা, পরিবারের সদস্য থেকে ঘনিষ্ঠদের নাম উঠেছে। তৃণমূলেরই একাংশকে কাঠগড়ায় তুলে কান ধরে উঠবোস করতে দেখা যাচ্ছে শাসক দলের কাউন্সিলরকে। এমনই টালমাটাল পরিস্থিতিতে দুর্নীতিতে অভিযুক্তদের শাস্তির দাবি তুলে ফের দলের অস্বস্তি বাড়ালেন ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir.
যাদের ফ্যামিলিগুলো আজকে রাস্তায় বসতে বসেছে, তাহলে তাদেরও বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি। এটা কে বা কাহারা তার সাথে তাদের সঙ্গে এই প্রতারণা করলো বা তাদের অর্থ নিয়ে তাদের আজকে এই বিপদের মুখে ঠেলে দিল।
Humayun কবিরের এই মন্তব্যকে হাতিয়ার করেই তৃণমূলকে নিশানা করছে বিরোধীরা।
সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে এই মানে যত কিছু নাটের গুরু, যার কিছু দুর্নীতির মাথা, সেটা কালীঘাট। আপনি হয় সরাসরি বলুন, আর নয়তো যেমন তৃণমূল করছেন চোরেদের সঙ্গে তৃণমূল করুন। এই মাঝামাঝি গেমটা খেলতে যাবেন না। হঠাৎ হঠাৎ তৃণমূলের মধ্যে বিবেকের চরিত্র হিসেবে অভিনয় করতে যাবেন, এতে করে কোনো লাভ হবে না, মানুষ আপনাদের বোঝে।
আবার যেন পুনরায় আপনারা দুর্নীতির শিকার না হন, পুনরায় যাতে আপনাদের আবার দেখা যায় যে সমস্ত শিক্ষা দপ্তরের বিভিন্ন অব্যবস্থার শিকার এবং আপনাদের কেরিয়ার যাতে ওইভাবে রাস্তায় এসে ধর্নার মধ্যে দিয়ে না হয়, সুবিচার যাতে আপনারা পান, আপনাদের পরীক্ষার রেজাল্ট যাতে সঠিক মূল্যায়ন হয়।
নাম না করে দলেরই একাংশকে চাঁচাছোলা আক্রমণে ভরতপুরের তৃণমূল বিধায়ক।
এই পাপ কারো বাপকেও ছাড়ে না, কারণ আপনি যদি অন্যায় করেন আপনাকেই তার জন্য বাংলায় বলে খেসারত দিতে হবে, বা আপনাকেই সেই পাপের শাস্তি আপনাকেই পেতে হবে। সে আমি আমার ক্ষেত্রেও প্রযোজ্য। সেখানে যদি আমি কোনো জায়গায় কারোর সঙ্গে এই ধরনের প্রতারণায় যুক্ত থাকি বা কাউকে যদি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কোনো কিছু লেনদেন করে থাকে, তাহলে আমার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য, অন্য ক্ষেত্রেও প্রযোজ্য।
কেউ যদি দুর্নীতি করে থাকে তার বিরুদ্ধে তো ব্যবস্থা হওয়া উচিতই। এবার আমাদের বক্তব্য হচ্ছে এই ব্যাপারটা কি শুধু হাওয়ায় হাওয়ায় ঘুরবে?
মানে ইলেকশন আসবে, সিবিআই ইডি যাতায়াত শুরু হবে, মানে পুজো এলে যেমন কাশফুল দেখা যায়, ভোট আসবে সিবিআইকে দেখা যাবে, ইডিকে দেখা যাবে, নাকি সত্যি সত্যি যদি কিছু থেকে থাকে এবং পলিটিক্যাল লেভেলে যদি কেউ যুক্ত হয়ে থাকে, সে যে কোনো রাজনৈতিক দল হতে পারে, সে আমার দল তৃণমূলে হতে পারে বা বিজেপিতে পাল্টি খেয়ে যাওয়া নেতাও হতে পারে, নাকি সত্যি সত্যি তাদেরকে খুঁজে বার করবে, তাদেরকে ডাকবে, জেরা করবে?
এবারই প্রথম নয়, এর আগে বারবার বেফাঁস মন্তব্য করে দলের অস্বস্তি বাড়িয়েছেন Humayun Kabir. তাকে দল শোকজও করেছে, কিন্তু থামার পাত্র নন ভরতপুরের বিধায়ক। কৃষ্ণেন্দু অধিকারী, সুদীপ্ত আচার্য ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.